চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমার শেষ দিনে প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল, ছাত্রশিবির এবং স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল। এদিকে চতুর্থ দিনের মতো রাকসু নির্বাচনের প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। তবে নির্বাচনের ভোট গণনা নিয়ে সংগঠনগুলোর মধ্যে তৈরি হয়েছে মতপার্থক্য। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, রাকসু এবং চাকসু নির্বাচন নিয়ে কোনো ধরনের নিরাপত্তার শঙ্কা নেই।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন ঘিরে সরগরম ক্যাম্পাস। এরই মধ্যে প্যানেল ঘোষণা করেছে কয়েকটি সংগঠন। ছাত্রদলের প্যানেল থেকে ভিপি পদে লড়বেন সাজ্জাদ হোসেন হৃদয়, জিএস সাফায়েত হোসেন ও এজিএস পদে আইবুর রহমান তৌফিক। সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির প্যানেল ঘোষণা করেন।
বদ্ধপরিকর, তারই অংশ হিসাবে বাংলাদেশের সকল
বিভিন্ন পদে জুলাই যোদ্ধা ও নারীদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে জানান নেতারা। প্রশাসন একটি ছাত্র সংগঠনকে বিশেষ সুবিধা দিচ্ছে বলেও অভিযোগ করেন তারা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে কাঙ্ক্ষিত সহযোগিতা আমরা পাইনি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যে একটা সুনামের ইতিহাস রয়েছে, আমরা সেই সুনাম ধরে রেখে শিক্ষার্থীদের হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছি।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তৈরি।
এদিকে সম্প্রতি শিক্ষার্থী জোট নামে প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্রশিবির। ভিপি পদে লড়বেন ইব্রাহিম রনি, জিএস সাইদ বিন হাবিব ও এজিএস পদে সাজ্জাদ হোসেন মুন্না।
অনেকেই হয়তো চিনত একটি সংগঠনের প্রতিনিধি হিসেবে, কিন্তু এই ঘোষণার মধ্য দিয়ে আমি আজকে একটি সংগঠনের কেবল প্রতিনিধি নয়, বরং যদি আমাকে শিক্ষার্থী আমার ভাই বোনের আমার পাশে দাঁড়ায়, তাহলে এই ক্যাম্পাসের 27,000 শিক্ষার্থী ভাই বোনের প্রতিনিধি হিসেবে আমাকে কাজ করতে হবে।
এদিকে চতুর্থ দিনের মতো রাকসু নির্বাচনের প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। নির্বাচনের ভোট গণনা নিয়ে ছাত্র সংগঠনগুলোর মধ্যে তৈরি হয়েছে মতপার্থক্য। ছাত্রদল, ছাত্র অধিকার, বামজোট সহ কয়েকটি প্যানেল ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা চায়, কিন্তু এর বিরোধিতা করছে ছাত্র শিবির। এদিকে নির্বাচন কমিশন জানিয়েছে গণনা হবে ওএমআর মেশিনেই।
কথা তারা কেউ জানায়নি।
এদিকে চাকসু ও রাকসু নির্বাচন ঘিরে সার্বিক পরিস্থিতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন ঘিরে কোনো ধরনের শঙ্কা নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নেওয়া হয়েছে সব ব্যবস্থা।
ভোট গণনাটা কিভাবে হলো, ওএমআর কিভাবে করা দরকার, এইসব ব্যাপারে, কালিটা কিভাবে ব্যবহার করা দরকার, তারপরে ওই প্রবেশাধিকারগুলি কি সবার জন্য একটা আইডি কার্ড দেওয়া যায় এবং ভোটার লিস্টটা যেন একেবারে স্বচ্ছ থাকে, তারপরে ছবিগুলি থাকে, আইডেন্টিফিকেশনের সুবিধা, এইসব জিনিসগুলো।
ডাকসু নির্বাচনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
Thank you.
Likhon Kanti Bhowmik, DBC news desk.